একবার এক শিয়ালের খুব ক্ষুধা পেল। অনেক খুঁজে কোথাও খাবার পেল না। অবশেষে খাবারের জন্য শিয়ালটি জঙ্গলে বেরিয়ে পড়ল। অনেক দূর যাওয়ার পর হঠাৎ একটা মরা হাতি দেখতে পেল।
বাহ বাহ, আমি তো অনেক খাবার পেয়ে গেছি। আমাকে এখন দুদিন খাবার খুঁজতেই হবে না, এই খাবারেই আমার চলে যাবে। এখানে দাঁড়িয়ে ভেবে লাভ নেই, তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিই।
সে মরা হাতির গায়ে কামড়াতে চেষ্টা করলো, কিন্তু হাতির চামড়া খুব শক্ত ছিল।
উফ, এত শক্ত চামড়া যে আমার দাঁত মুখ ভেঙে যাওয়ার মতো অবস্থা। কি করি এখন, কি করে হাতির মাংস খাই?
শিয়ালটি অনেকক্ষণ চেষ্টা করে ক্লান্ত হয়ে মরা হাতির পাশে বসে পড়ল। হঠাৎ সে একটি সিংহের ডাক শুনতে পেল। দেখল একটা সিংহ তার দিকে আসছে। শিয়াল ভাবল, সে যদি সিংহকে হাতির মাংস খাওয়ার প্রস্তাব দেয় তাহলে সিংহ মাংস খেতে শুরু করবে, আর সিংহ একলা এত মাংস খেতে পারবে না, সেই তো শেষে শিয়ালকে দিয়ে দেবে। একদম না খাওয়ার চেয়ে তো ভালো অল্প খাওয়া। এই ভেবে সে বিনয়ের সাথে সিংহকে বলল,
আসুন মহারাজ, আসুন, আমি আপনার জন্য হাতি শিকার করে অপেক্ষা করছি, আসুন আহার করুন।
হ্যাঁ, আমি অন্যের শিকার করা খাবার খাই না, আমি নিজে শিকার করে খাই।
এই বলে সিংহ সেখান থেকে চলে গেল।
সিংহ তো খেলোই না, আমারই ভাগ্যটা খুব খারাপ।
শিয়াল আবার মন খারাপ করে বসে পড়ল। কিছুক্ষণ পরেই এক বাঘ সেখান থেকে হেঁটে যাচ্ছিল। বাঘটাকে দেখে শিয়ালের মনে আবার একটা নতুন ফন্দি উদয় হলো। শিয়াল বলল,
এসো বাঘ ভাই, এসো, একটু হাতির মাংস খেয়ে যাও।
তুমি তো হাতি শিকার করতে পারবে না, তাহলে হাতিটাকে এখানে কে মারলো?
এটা শুনে শিয়াল বলল,
এটা মহারাজ সিংহের শিকার করা, আর আমাকে পাহারায় রেখে গেছে।
বাপরে বাপ, সিংহের শিকার আমি খাবো?
তুমি একদম চিন্তা করো না, সিংহ আসলেই আমি তোমাকে জানিয়ে দেব, তখন তুমি পালিয়ে যাবে।
বাঘ ভাবল,
এটা একটা ভালো সুযোগ। সিংহ আসার আগেই যতটা সম্ভব হাতির মাংস খেয়ে ফেলতে হবে।
সে খাওয়া শুরু করলো। বাঘের ধারালো দাঁত দিয়ে খুব সহজেই হাতির চামড়া কেটে মাংস বের করে ফেললো। শিয়াল ততক্ষণ চুপ করে দেখছিল। যেই বাঘ হাতির মাংস বের করলো, অমনি শিয়াল চেঁচিয়ে উঠল।
সাবধান বাঘ ভাই, সাবধান, এখনই পালাও, মহারাজ সিংহ এসে গেছে।
এ কি, এখনই তো খাওয়া শুরু করলাম, এরই মধ্যে সিংহ চলে এলো। আমার ভাগ্যে হাতির মাংস নেই, ধুর।
সিংহের কথা শুনে বাঘ সেখান থেকে দ্রুত পালিয়ে গেল। এরপর শিয়াল মহা খুশি হলো এবং হাতির মাংস পেট পুড়ে খেতে লাগলো। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? যে বুদ্ধি থাকলে উপায় বের হয়।